Hello friends, welcome back to my channel Priti's ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি এসেছিলাম তামিলনাড়ুতে ডক্টর দেখানোর জন্য, তো ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি যাচ্ছি এখন সেই ঐতিহাসিক সাম্রাজ্যের কিছু কথা নিয়ে, তো ঐতিহাসিক সম্রাট টিপু সুলতানের কথা। তো আমরা দক্ষিণ ভারতে সম্রাট টিপু সুলতানের সাম্রাজ্য দেখার জন্য যাচ্ছি। তো ফ্রেন্ডস, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। তো দক্ষিণ ভারতে টিপু সুলতান কিভাবে সাম্রাজ্য চালাতো আর কিভাবে সাম্রাজ্যটা গঠন করেছিল, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে কিছু অংশ আমরা শেয়ার করব। তো তোমরা প্লিজ ভিডিওটা সবাই দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো আজকে আমরা পৌঁছে গেছি দেখো এখানে টিপু সুলতানের সাম্রাজ্য দেখার জন্য। তো আমরা এই হাইওয়ে দিয়ে নেমে যাচ্ছি সামনে, আর তোমাদের দাদাভাই কিন্তু প্রিন্সকে নিয়ে যাচ্ছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দেখো সম্রাট টিপু সুলতানের সাম্রাজ্য। তো টিপু সুলতানের সাম্রাজ্যটা পুরোটাই কিন্তু পাথর দিয়ে বাইরে গ্রাউন্ড করে ঘেরা ছিল। তো এত দূর থেকে কিন্তু দেখা যাচ্ছে। আর আমরা দেখো একদম কাছাকাছি চলে এসেছি। আর এখানে রাস্তা দেখো অনেক দোকান আছে, এখানে সব কিছু দোকানই দেখ দেখতে পাচ্ছি আমরা। এখানে সমস্ত শীতের জিনিস থেকে শুরু করে খাবার জিনিস থেকে শুরু করে সবটা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে দেখো, তো পাথর দিয়ে ওই প্রাচীরগুলো তৈরি, এত বড় বড় পাথর দিয়ে তৈরি, সত্যি কি বলবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব সুন্দর কিন্তু লাগবে। এতদিন আমরা ইতিহাসের বইতে পড়েছিলাম, আজকে কিন্তু একদম আমরা চোখের সামনে দেখতে পাবো, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো টিপু সুলতান, সম্রাট টিপু সুলতান কিভাবে সাম্রাজ্য চালনা করতো, তো তার কিছু কিছু অংশ আমরা সেগুলো তোমাদেরকে দেখাবো, আর আমরা নিজেরাও দেখবো। আর এখানে দেখো কত দোকান আছে, যেহেতু এটা ট্যুরিস্ট এরিয়া হয়ে গেছে বলতে পারো এখন, তো সবাই অনেক দূর দূরান্ত থেকে এখানে ঘুরতে আসছে, তো দেখতে আসছে। দেখো এখানে কত ভিড়। আর এখানে সমস্ত রকমের খাবার জিনিসও দেখো বিক্রি হচ্ছে। আর প্রিন্স এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোলে আছে, আর আমরা যাচ্ছি, অনেকেই যাচ্ছে আমাদের সঙ্গে, তো আমরা একা যাচ্ছি না এখানে। তো যেতে অনেকটা সময় লেগে গেছিলো, তো যাই হোক সময় লাগলে কষ্ট হলেও তো আমরা আজকে দেখতে পাচ্ছি, তো এটা অনেকটাই মানে ভাগ্যের ব্যাপার বলতে পারো। তো দেখো ওই যে দূরে কিন্তু প্রাচীরগুলো দেখা যাচ্ছে, আর প্রাচীরের আগে কিন্তু এটা বলতে পারো পুকুরের মতন। তো অনেক বড় বড় যে পুকুর হয় সেই পুকুরের মতন, কিন্তু এটা দেখো পুরো পাথরের প্রাচীর করে তৈরি করে ঘেরা আছে। তো এই প্রাচীরের ওই পারে কিন্তু সাম্রাজ্যটা, আর প্রাচীরের এই দিকে দেখো জল। তো যখন যুদ্ধ হতো তো এই যে জল পার করে কিন্তু সাম্রাজ্যের মধ্যে সৈন্যরা ঢুকতো। আর এই যে দেখো এখানে এত বড় পুকুর বলতে পারো, এগুলো বড় বড় পুকুর, আর পাথরের কিভাবে তৈরি দেখো প্রাচীরগুলো।
তো বড় বড় পাথরের প্রাচীর, সত্যি বলছি আমি হাত দিয়ে দেখছি, ভীষণ ভালো লাগছে। পাথর আমি দেখেছি, পাহাড়ে উঠেছি, পাথর দেখেছি, কিন্তু পাথরকে কেটে এত সুন্দর করে যেভাবে প্রাচীর তৈরি করেছিল, সত্যি এগুলো দেখার মতন জিনিস, আশ্চর্য জিনিস, খুব সুন্দর লাগছে। দেখো কত সুন্দর করে পাথরকে কেটে ডিজাইন করেছে। আগেকার দিনে ইতিহাস বইতে আমরা পড়েছিলাম, সত্যি যে বইতে যে ছবিটা দেখেছিলাম, এখানে এসেও কিন্তু এই রকমের ছবি আমরা দেখতে পাচ্ছি। খুব সুন্দর লাগছে দেখতে। আর দেখো খুব ভিড়ও হয়েছে, সবাই দেখতে এসছে। তো আমি কিছু কিছুটা অংশ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তো নেক্সট ভিডিওতে আমি কিন্তু সাম্রাজ্যের ভিতরের কিছু অংশ শেয়ার করব। তো সাম্রাজ্যের ভিতরে কি কি আছে, গুহা দেখাবো। আর এখানে মন্দিরও ছিল, টিপু সুলতান যেখানে থাকতো সেখানে মন্দিরও ছিল। আর পাথরের কেটে কেটে ডিজাইনও করা ছিল, মূর্তি সব ছিল। তো সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সাম্রাজ্যের ভিতরে কি কি জিনিস আছে তোমরা কিন্তু আমার নেক্সট ব্লগের জন্য কিন্তু অপেক্ষায় থেকো, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। তো তোমরা বাড়িতে বসে আজকে ঐতিহাসিক স্থানটা তোমরা সকলেই দেখতে পাচ্ছ। তো ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও সবাই। আর এইটা দেখো, তো টিপু সুলতানের সাম্রাজ্য, তো এর মধ্যে আমরা যাব। তো এখানে এর মধ্যে গুহা আছে, আর অনেক ঠাকুর আছে, অনেক কিছু আছে। তো অনেক কিছু দেখার জিনিস আছে, শেখার জিনিস আছে। তো তোমরা ভিডিওটা কিন্তু দেখো। আর এই যে আমরা চলে এসেছি একদম সাম্রাজ্যের সামনে এসেছি। তো এরপরে আমরা কিন্তু প্রবেশ করব এখানে। তো চলো দেখো এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড়। আর এই যে দেখো সবাই কিন্তু আমরা চলে যাচ্ছি, খুব এক্সাইটেড লাগছে ভিতরে কি কি আছে দেখার জন্য, সত্যি খুব ভালো লাগছে। তো ফাইনালি এখানে এসে যে দেখতে পাবো এটা ভাবতে পারিনি। তো চলো বন্ধুরা, টাটা, নেক্সট পার্টের জন্য অপেক্ষায় থেকো।